তোমাদের ভাইয়া অসুস্থ, আর অসুস্থ হওয়াতে তার দাবি সে আমার হাতে রান্না খাবে। তাও কি খাবে? গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি। তো চলো তোমাদের নিয়ে আজকে রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো দেখো আমি এখন সব রান্না অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি, যেহেতু তোমাদের ভাইয়ার জ্বর আসছে। আর লাস্ট কয়েকদিন যাবতীয় অসুস্থ, ফার্স্টে হচ্ছে ঠান্ডা লাগছে, তারপরে সুস্থ হয়েছে, 2 দিন সুস্থ ছিল আল্লাহর রহমতে, এখন আবার জ্বর আসছে। আর জ্বরটা ভালো পরিমাণে আসছে। আর সে তার মা বাবার ছোট ছেলে তো, তাই জ্বর টর আসলে একটু বেশি আহ্লাদি হয়ে যায়। তো তার দাবি সে আমার হাতে রান্না খাবে। আমরা কিন্তু একটু আগেই বাইরে থেকে আসছি, যেহেতু বিজয় দিবস ছিল তাই ঘুরতে গেছিলাম। তো আসার পরে যখন বসে খাবে তো সব কিছু গোছগাছ করে দিছে আন্টি, আমি জাস্ট রান্নাটাই করব এই আর কি। তো দেখো আমি মাংসটা সুন্দরভাবে রান্না করছি, আর সম্পূর্ণ রেসিপি তো আমি টিয়াতে আপলোড দিছি। আর এটা ভাই গরুর মাংস বেসিক রান্না, এটার আর কি রেসিপি দিব। আর হচ্ছে সাদা খিচুড়ি রান্না করছি, মানে হলুদ মরিচের পরিমাণটা কমায়া রংটা সাদা বানায় ফেলছি এই আর কি। তাও যদি তোমাদের কারো রেসিপি দেখার বেশি আগ্রহ থাকে তোমরা ইউটিউব চ্যানেলে যেয়ে টিয়া ইউটিউবে সম্পূর্ণ ভ্লগটা দেখে আসতে পারো। ভ্লগটা দেখলে অনেক বেশি মজা পাবো, আমরা অনেক বেশি মজা করছি। যাই হোক, গরুর মাংসটা কষানোর পরে আমি কিন্তু গরুর মাংস অনেক বেশি কষাই, আমি কখনোই প্রেশার কুকারে রান্না করি না গরুর মাংস, সবসময় আমি এভাবে ফ্রাই প্যানে বা পাতিলে রান্না করি, এইভাবে আমার বেশি টেস্ট লাগে। একটু 3-4 বার কষালেই হচ্ছে মাংস সিদ্ধ হয়। আর আলুগুলো দেখো একদম রসগোল্লার মতো লাগতেছে না, আস্তে আস্তে আলু দিছি, আমার এটা খুবই পছন্দ। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে আর একবার কষাবো, মানে দুইবার তিনবার করে কষানোর পরে তারপরে আমি ঝোল দিয়ে দিব। আর লাস্টে হচ্ছে কাঁচামরিচ অ্যাড করছি, কারণ তোমাদের ভাইয়া গরুর মাংসের মধ্যে বা যে কোনো মাংসের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা তেমন একটা পছন্দ করে না। তো দেখতে দেখতে কিন্তু অবশ্যই ভিডিওটা তোমরা লাইক করে দিও, আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাবা। আর আজকে রাতের জন্য তোমরা কি রান্না করছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো তারপর দেখো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা দিয়ে রেখে এই পাশে হচ্ছে এখন আমি খিচুড়িটা বসাবো, সাদা খিচুড়ি রান্না করব। কারণ মাংসটা যেহেতু অনেক বেশি মশলাদার আর তোমাদের ভাইয়া অসুস্থ, তাই খিচুড়িটা যদি অনেক বেশি মশলা দেওয়া থাকে ওর খেতে ভালো লাগবে না। তাই খিচুড়িটা একদমই মশলা টশলা কম দিয়ে আমি বসাই দিছি দেখো। আর সম্পূর্ণ ভ্লগ কিন্তু ইউটিউবে দেখতে পারবা, তোমরা একটু আগে দেখলে স্ট্যান্ড ট্রাইপড দাঁড় করানো ছিল হচ্ছে ইউটিউবের ভ্লগের জন্য। তো এদিকে মাংসটাও নাড়া দিচ্ছি, এদিকে খিচুড়িটাও দেখতেছি। তো খিচুড়িটা কিন্তু এখন পানিটা একদম মানে গরম হয়ে উতলে আসছে। এখন হচ্ছে আমি এটা একদম ডিম করে দিব। আর এই মানে আন্দাজ আমার হয়ে গেছে, পানির আন্দাজটা হচ্ছে যতটুকু পরিমাণে চাল বা হচ্ছে ডাল থাকবে তার 2 কর উপরে হচ্ছে তোমরা পানি দিবা, তাহলে বুঝতে পারবা যে হ্যাঁ এই পানিতেই পারফেক্ট হবে। আমার কিন্তু একদম পারফেক্টলি হয়েছে, একদম কমও হয় নাই বেশিও হয় নাই, খুবই সুন্দর হয়েছে আর খুবই মজা হয়েছে। বিশেষ করে বাসার প্রত্যেকে অনেক বেশি পছন্দ করছে আজকে। তো এখন হচ্ছে সালাদ বানানোর পালা। তো তোমাদের ভাইয়াকে বললাম যে শসা টমেটো কি খালি খাবে নাকি সালাদ বানাবো, তো বললো সালাদ বানাও। তো এইভাবে সালাদ হচ্ছে আসলে ছোটবেলায় খাওয়া হইতো, বড় হওয়ার পরে কেমন যেন স্লাইস করেই খাওয়া হয় শসা, এরকম হচ্ছে সালাদ খাওয়া হয় না তেমন একটা, আমার পছন্দ না। বিশেষ করে সালাদের মধ্যে সরিষার তেল দেওয়ার জন্য আমার একদমই পছন্দ না। তো আজকে বানাইছি আমি সরিষার তেল ছাড়া, তাই আমার অনেক বেশি ভালো লাগছে আর প্রত্যেকেই অনেক বেশি পছন্দ করছে। আলহামদুলিল্লাহ আজকে সবাই একসাথে রাতে খাবারটা শেষ করছি। তো দেখো এখন কাঁচামরিচ, টমেটো, টমেটো কম দিছি কারণ তোমাদের ভাইয়া কম পছন্দ করে। তারপরে পেঁয়াজ, তারপরে লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে নিব একদম, কি বলে এটাকে, মানে সুন্দরভাবে মাখাইতে হবে, চটকায় চটকায় মাখাইতে হবে, তাহলেই এটা সুন্দর মজা হবে। এরপরে হচ্ছে ডাইনিং টেবিলে সব কিছু সার্ভ করব। যেহেতু তোমাদের ভাইয়া অসুস্থ, তাই একটু যদি সুন্দরভাবে গোছায় পরিবেশন করি ওর কাছেও দেখতে ভালো লাগবে। আর ওর কথা ছিল রুমে খাবে, বাট আমি বলছি যে একটু সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করছি, তুমি একটু চলো, দেখলে তোমার ভালো লাগবে। আসলে অসুস্থ থাকলে যতক্ষণ শুয়ে থাকে ততক্ষণই অসুস্থ আরও বেশি লাগে। ও কিন্তু ফার্স্ট আমাকে বলছিল যে তুমি আমাকে খাওয়াই দিবা, যখন টেবিলে সবকিছু সাজানো দেখছে পরে নিজের হাতেই খাইছে, বলছে না ঠিক আছে আমি নিজেই খাই। খাবারটা দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এখানে আমার শাশুড়ি মা বলতেছিল ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ আসতেছে, কি রান্না করছো মা, মানে বাসার সবাই এসে এসে দেখতেছিল যে কি রান্না হচ্ছে। মাশাআল্লাহ, এই যে দেখো রান্না সব শেষ। এখন হচ্ছে তোমাদের ভাইয়া চলে আসছে, আর ওর জন্য এই নলিটা রান্না করা হয়েছিল, মানে মাংসের ভিতরেই নলিটা ছিল, তো ওকে দিলাম যেহেতু ও পছন্দ করে। তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসে অনেক কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে খাইছি। তো সবার আগে তোমাদের ভাইয়াকে আমি বেড়ে দিলাম, তারপরে হচ্ছে আমি বাকিদেরকে আমি বেড়ে দেই নাই অবশ্য, কারণ যার যারটা নিয়ে শেষে খাইছে, আর এইটাই সব থেকে বেশি ভালো হয়, যার যারটা নিয়ে শেষে খাইতে পারে। তো দেখো দেখতে দেখতে কিন্তু ভ্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। তারপরে আমি কয়েক গাল হচ্ছে তোমাদের ভাইয়াকে খাওয়াই দেওয়ার পরে তোমাদের ভাই বলছে থাক আমি একাই খেতে পারবো, তুমি এখন খাও। তারপর দেখো আমরা কিন্তু সবাই খেতে বসে পড়ছি একদম প্রত্যেকে, শুধু ভাইয়া এখানে নাই কারণ ভাইয়া আলিশার কাছে ছিল, আর এছাড়া প্রত্যেকে আমরা খেতে বসছি আলহামদুলিল্লাহ আজকের জন্য। তো আল্লাহ হাফেজ।